রহিম, সাবানার বয়স তো অনেক হলো রে, সমাজে তো লোকে কথা বলছে, এদিকে আমারও শরীরটা খুবই খারাপ, কদিনই বা বাঁচবো, কদিনই বা মরবো। তুই ওর বড় ভাই হিসাবে তোর উপর সব দায়িত্ব পড়েছে ওর।
মা, আমি চেষ্টা করছি মা, আমার হাতে তো কিছুই নেই, সেরকম পুঁজিও কিছুই নেই যে বোনটার বিয়ে দেব। আমি চেষ্টা করছি মা, আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব আমার বোনটার বিয়ে দেওয়ার।
বিয়ের পেছনে যে খরচ আছে সেটাকে দেবে? বলে দিলেই হয়ে যায় নাকি? এই মেয়ে যে কবে বিয়ের পিঁড়িতে বসবে রে, সংসার তো সামলাতে পারছি না, এখন বোনের পিছনে খরচ।
ভাবি, আমি তোমাদের কোনো টাকা খরচ করাতে চাই না। আমি কোনো বোঝা হতে চাই না তোমাদের। মা, আমি বিয়ে করব না।
তারপর রহিম বাড়ি থেকে বের হয় বাজারে যাওয়ার উদ্দেশ্যে, আর রাস্তায় রাজুর সঙ্গে দেখা।
কি রে রহিম, তুই কাল এলি না কেন? কি ব্যাপার কি তোর? তোর তো কোনো খোঁজ খবরই পাওয়া যাচ্ছে না রে। কি ব্যাপার তোর, কি হয়েছে বল তো আমাকে, কি হয়েছে কি তোর? আর বলো না দাদা, বোনটাও ও ঘরে আছে, অনেক বড় হয়ে গেছে, সেই ঘরে আবার আমার মা অসুস্থ। কি যে করব দাদা কিছুই বুঝতে পারছি না, মাথায় কিছুই আসছে না দাদা।
তারপর রহিম চালের দোকানে যায় চাল কেনার উদ্দেশ্যে।
ওই রহিম, বাকিতে চাল নিবি? ঘরে যে একটা বোন আছে, বোনটার বিয়ে দে। তুই একটা অপদার্থ, ইনকাম করতে পারিস না ঠিকভাবে, সংসার চালাতে পারিস না, বোনটার বিয়ে দে আগে। বাকিতে চাল নিতে এসেছি, যা এখান থেকে।
জানোই তো ভাই আমার অবস্থা, হাতে এখন একটা টাকাও নেই, ওদিকে আবার আমার মা অসুস্থ, কি করে যে বোনের বিয়েটা দেব আমি ভেবে পাই না ভাই। আমার অবস্থা এখন খুবই খারাপ।
তারপর রহিম কেনাকাটা করার পর মন খারাপ করে বাড়ি ফিরছিল। ঠিক তখনই এক বৃদ্ধ সঙ্গে তার দেখা।
এই যে গাছ দেখছিস, রুদ্রফলের গাছ, প্রতি বছর একটা মাত্র ফল ধরে কিন্তু, আর সেই ফল যেখানে পড়বে সেখানে যদি তুই খুঁড়িস তবে খেয়াল রাখিস, গাছ শুধু সৎ মানুষকেই ধন দেয়। সেই গায়ে যাই তুই যদি খুঁড়ে ধন পাস তবে তুই ভাববি তুই সৎ মানুষ, আর না হলে তুই অসৎ মানুষ যদি সেই ধন না পাস।
আমি যদি সত্যিকারের সৎ পথে অর্থ থাকি তাহলে ইনশাআল্লাহ আমি এই ফল পাবই। আমি এই ফল নিশ্চয় পাবো। আল্লাহর ওপরে আমার পুরো বিশ্বাস আছে। আমার শক্তি, আমার বিশ্বাস, আমি এ ফল পাবই।
তারপর রহিম রাতের বেলায় বেরিয়ে পড়ে সেই রহস্যময় রুদ্রফলের উদ্দেশ্যে। চারিদিকে ঝড় পানি, বিদ্যুৎ চমকাচ্ছে, আর সেই ঘন রাত্রের বেলা সে সেখানে যায়। গাছের মধ্যে রুদ্রফল যেন উকি মারছে। রহিম রুদ্রফলটি নাকের মধ্যে শুঁকছে। ঠিক তখনই কি এক অবিশ্বাস্য দৃশ্য! তার হাতে রুদ্রফলের পরিবর্তে সোনার কলসি, আর তাতে জোহর রত্নয় ভরা।
আলহামদুলিল্লাহ, সাবানার বিয়ে হবে, মা হাসবে আবার। আল্লাহ, আমার বোনের বিয়ে নিশ্চয় হবে। আল্লাহর উপরে পুরো আমার বিশ্বাস আছে। আল্লাহ তুমি মহান আল্লাহ।
তুমি কি ভাবছো এইসব টাকা দিয়ে তুমি শাবানার বিয়ে দেবে আর আমি মেনে নেব? তা কখনোই হবে না। আমি এখনো একটা গহনা পরিনি, একটা ভালো থালাও নাই, আর তুমি এই টাকা দিয়ে ওর বিয়ে দিয়ে?
চুপ কর জান্নাতি, সে আমার বোন মানে তোরও বোন। ওর নামে একটাও বাজে কথা বলবি না। চুপ কর জান্নাতি তুই।
আচ্ছা, তাহলে থাক তুই তোর বোনকে নিয়ে, আমি যাচ্ছি বাবার বাড়ি, আর কখনো ফিরবো না।
তারপর রহিম সাবানার একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেয়। তারা অনেক সুখী হয়।
ভাইয়া, তুমি আমার বাবা মা দুই। তুমি আমার জন্য আজ এত কিছু করলে, এই ঋণ যে আমি কিভাবে শোধ করব?
ধুর পাগলি, ভাইয়ের কাছে বোনরা কোনোদিন কি ঋণ হয় বা ঋণের বোঝা হয়? বোনরা তো ভাইদের কাছে সবসময় রানীর মতন।
এক গরিব ছেলে, আজ রাতে সব আমি ওর কিনে নেব। রুদ্রফল গাছ হোক এর সাক্ষী, ওর সব ধন এখন আমার।
তারপর লোভনীয় চোখে সে রুদ্রফলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
ওই তো রুদ্রফল, এবার আমি বড়লোক হয়ে যাব। রুদ্রফল আমি পেয়ে গেছি।
সে রুদ্রফল পাড়তে যায়, ঠিক তখনই
বাঁচাও, বাঁচাও, আমি ভুল করেছি, আমি ভুল করেছি।
তারপর হারুন সেখানে জ্ঞান হারায়।
ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তো লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম, আমাকে ক্ষমা করে দাও তুমি।
ভুল মানুষই করে রে, কিন্তু যারা শিখে তারাই হলো আসল মানুষ। তুই তোর ভুলটা বুঝতে পেরেছিস, এতেই আমি অনেক খুশি।